মায়ের ভয়েসটা শোনার জন্য ফোনটা রিসিভ করে আমরা পুরোটা ধ্বংসের স্তূপে দাঁড়ানোর কারণটা হচ্ছে আমার মা। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকে ঈদের আগের দিন, তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি, এখন গোসল গা দেবো, গোসল গা দিয়ে ফ্রেশ হয়ে তারপর দিয়ে হচ্ছে ভিডিও এডিট করতে বসে যাবো। তো ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশের দিনে দোকানদারি চলবে পুরোপুরি। এই যে চা বসাইছি, চা গরম হইতেছে। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আর মার্কেট করা হইতেছে না। আমার পুরাতন যে শার্টটা ছিল, মানে যেটা ব্যবসার জন্য আনছিলাম, ওই শার্টটা গায়ে দেবো। আর প্যান্ট আর কিনবো না, ভালো লাগতেছে না কিছু, একলা থাকবো আর কি কিনবো আর কি গায়ে দেবো। তো গাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি সবকিছু ক্লিয়ার করতেছি, রান্না বান্না করছি। আজকে মুরগির মাংস রান্না করছি। আর মুরগি আনছিলাম তিনশো পঞ্চাশ টাকার একটা আনছি, মুরগি আনছি। আর পুরো রুম পরিষ্কার করতেছি। আরেকটা বিষয় আপনাদেরকে দেখায়, এই যে এই পাশে জানালা না, এই পাশে দিয়ে চৌকিটা ছিল এই পাশে। তো রাত্রের বেলা প্রচুর পরিমাণে গরম পড়ে, তো আমি যদি জানালাটা খুলে দিলে আমার মোবাইলটা করে দিবে, মানে চুরি হয়ে যাবে। এর জন্য চৌকিটা এমনি এমনি করছি। আর এ পাশে মানে রান্না বাড়ি সব কিছু এই পাশে থাকবো, সব কিছু এটা যদি এ পাশে খুলে থাকবো। ঝাড়ু দিই না, এখনো পুরাটা ক্লিয়ার করি নাই। রান্না বান্না করছি, চা গরম করা হয়েছে, সব কিছু ক্লিয়ার করা হয়েছে। এখনো কিন্তু ভিডিওর কোনো কাজে ধরি নাই, গতকালকের ভিডিওর কাজ। তো এগুলো দ্রুত শেষ করে ভিডিও কাজ ধরতে হবে, ভিডিও কাজ শেষ করে তারপর দোকান নিয়ে বের হতে হবে। আজকে চান্দার দিন, তবুও দোকানদারি করবো, কিছু করণীয় নাই। পকেটে সত্যি কথা যেটা খুবই অভাবে আছি, তবুও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব ভালো লাগছে। তো গাইজ আলহামদুলিল্লাহ ইফতার করতে চলে আসছি মেন রোডে, একবারে রোড পুরাটাই ফাঁকা। আর এসকে ফিটেক্স থেকে বিরিয়ানি দিছে, এই যে বিরিয়ানি সামনে। আর এই যে অবস্থা বর্তমানে জসিমউদ্দিনের, জানি না আজকে বেচাই নাই কিরকম হয়, মানুষজন একবারে থাকবে না আমার জানা মতে, কারণ হচ্ছে মানুষজন সবাই গ্রামে চলে গেছে গা। তো আমি ঢাকা শহরে আছি, ঢাকা শহরের মানুষ হয়ে গেছি গা। তো তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি শেষ করে বাসার দিকে যাইতেছি। আর আলহামদুলিল্লাহ সবাইকে ঈদ মোবারক জানাই। মানে এক মাস সিয়াম সাধনার পরে সবাই কাছে খুব সুন্দর একটা ঈদের দিন আসতেছে। সবাইকে ঈদ মোবারক আমার পক্ষ থেকে। আর আপনাদেরকে একটা কথা বলি, আমার লাইফের এই যে আজকে ধরেন আমি এই যে ভ্যান গাড়ি নিয়ে দোকানদারি করি, এত কষ্ট, এত চোখের সমস্যা, সব কিছুর পিছনে হচ্ছে আমার মা দায়ী। এটার কারণটা হচ্ছে একদিন বলবো, এখন এগুলো বলবো না। এগুলো যদি এখন বলি একটা মানুষ কষ্ট পাবে। সে মানুষটা আমার জন্য অনেক কিছু করছে, অনেক কিছু করছে, কিন্তু সে মানুষটা কষ্ট পাবে। কিন্তু অনেক কিছু করার পরে ছোট্ট একটা বেইমানি করছে আমার সাথে, এই জন্য আমি তাদের সাথে কোনো রকমের যোগাযোগ রাখি নাই। তো আমার কথাটা হচ্ছে যে কি, তারা সুখে থাকুক, দোয়া করি। আমার মা গতকালকে ফোন দিছে, তো শবে বরাতের দিন ফোন দিছে, আগের দিন ফোন দিছে, শবে বরাতের আগের দিন। তো আমি ফোন ধরি নাই।
হ্যাঁ, তো দেখে কেটে দিছি। তো কালকেও গত মানে গতকালকে ফোন দিছিল আমারে, যে ফোন দেওয়ার পরে আমি শুধু ভয়েসটা, মায়ের ভয়েসটা শোনার জন্য ফোনটা রিসিভ করে আম্মুর মানে হ্যালো হ্যালো ডাক্তার শুনছি, শোনার পরে কেটে দিছি। এগুলা মূলত এটার কারণটা হচ্ছে ভাই, আমার লাইফ স্টোরিটা যদি বলি, আমার লাইফটা পুরোটা ধ্বংসের স্তূপে দাঁড়ানোর কারণটা হচ্ছে আমার মা। কিন্তু এখন এগুলা যদি আমি এখন বলি একটা মানুষ কষ্ট পাবে, এর জন্য বলি নাই। আর আমার মা যেগুলো করছে, আল্লাহ পাক তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। কিন্তু অনেক কিছু করছে, করেও লাভ নেই। আমার কথাটা হচ্ছে আমার লাইফটা ওনার একটা দুই একটা স্টেপে ভুলের কারণে আজকে আমি এই জায়গায় দাঁড়ানো। আর হতে পারে যদি উপর আল্লাহ কোনোদিন ভালো একটা জায়গায় নিয়েও যায়, আমার টার্গেট আছে তাদেরকে তাদেরকে প্রচুর পরিমাণে হেল্প করার জন্য, মানে যতটুকু আমার সাধ্য আছে তাদেরকে ধরেন টাকা পয়সা দেওয়া, সব কিছু দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আপনাদেরকে একটা কথা বলি যে চায়না থেকে কারিগরি কিন্তু কমলা আসে, কিন্তু কমলা গাছ আসে না। তদ্রূপ তাদের সাথে আমি এরকমই ব্যবহার করব যে তারা আমার ফল খেতে পারবে, কিন্তু তারা আমার সাথে থাকা, আমার সাথে খাওয়া, এক টেবিলে বসে কথা বলা হবে না ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর ঈদে কোনো রকমের মার্কেট করা হয় নাই, আর ইনশাল্লাহ করবো না। সত্যি কথা যেটা, টাকার প্রচুর পরিমাণে ক্রাইসিস আছে। তো টার্গেট আছে লোক একটা প্যান্ট কেনার, তো এখন ভাবতেছি কিনবো না কিনবো না। আজকে যা বেচা কিনা হচ্ছে ওটা থেকে ভাবলাম যে একবার কিনবো। তো এখন টার্গেটের একবার ভাবতেছি যে কিনবো না। সত্যি কথা যেটা, আমার আজকে দোকানদারি করছি চান্দাদের দিন, আবার ভাবতেছি কালকে ঈদের দিনও দোকানদারি করবো। আর আল্লাহর কাছে একটা কথা বলি, আল্লাহ যদি বাঁচায় রাখো একটা ভালো একটা জীবন দাও, আর যদি বাঁচায় যদি না রাখো তুইলা নাও, কোনো দুঃখ নাই, তোমার দুনিয়া থাকতে আমি চাই না। আর আমার বদলে দুইটা কুকুরকে আবার নতুন করে দুনিয়াতে পাঠিয়ে দাও, ওগুলো তোমাকে ডাকবে। আমি ডাকতেও পারি না, তোমার ইবাদতও করতে পারি না। রমজান মাসে একবার সত্যি কথা যেটা, তারাবি নামাজ পড়তে পারিনি ঠিক মতো, আল্লাহকে ডাকতে পারিনি, রোজা রইছি মানে ছাব্বিশটার মতো রোজা ছিলাম, মাত্র ছাব্বিশটা না পঁচিশটা রোজা ছিলাম, ষাটটা রোজা ভাঙছি, মানে আল্লাহর ইবাদতও করতে পারি না। তো আল্লাহর কোনো কাজেই লাগলাম না। তো আল্লাহর কাছে বললে, আল্লাহ যদি তোমার যে দ্রুত আমাকে একটু তুলে নাও, তোমার দুনিয়ায় আমার থাকতে মন চায় না। তো ভিডিওটি দেখতে থাকুন, বাসা যাওয়ার পরে কথা দিচ্ছে। তো গাইজ বাসা চলে আসলাম, আসার পরে মোটামুটি সবকিছু রাখলাম। তো বাসা আসা দেখি যে কি সবাই মোটামুটি জাগন, মানে ঘুমায়নি প্রায় মানুষে। এর মধ্যে এই যে একজন, এই যে আরেকটা যে দুষ্টামি করতেছে, ও সবচেয়ে ভালো লাগে হচ্ছে ওর বোন একটা আছে ছোট, ওর সাথে আমার সাথে খুব মিলে, ও খুব মিশুক একটা মেয়ে। আর আপনাদেরকে তো বললাম যে আমি মার্কেটিং করব না করব না, তো মার্কেটিং করবো না করবো না বলে মার্কেটিং করছি। আমাকে একটা লোকে চারশো টাকা দিছিল, একটা লোকে আশি টাকা দিছিল সালামি হিসাবে। আমি চিনিও না জানিও না। আজকে দোকানদারি করছিলাম ওই সময় দিছিল। তো আমি একটা গেঞ্জি কিনছি একশো বিশ টাকা দিয়ে,
এই যে যে গেঞ্জিটা কিনছে অনেক সুন্দর সুন্দর হয়েছে কিন্তু মামার গেঞ্জি অনেক সুন্দর হয়েছে একশো
একশো। আর এই যে প্যান্টটা কিনছি মোবাইল ফ্যান সাড়ে তিনশো টাকা দিয়া, পুরো ব্ল্যাক, পুরো ব্ল্যাক এটা কিনছি আর গেঞ্জিটা কিনছি।
সাড়ে তিনশো টাকা কিন্তু অনেক সুন্দর হয়েছে গাইস। গেঞ্জিটা অনেক সুন্দর হয়েছে গাইস। এই যে আমরা সবাই
তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।